আসসালামু আলাইকুম গাইস, তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা কথা বলবো Blum নিয়ে। তো গাইস তোমরা Blum সম্পর্কে সবাই কম বেশি জানো, আর যারা জানো না ভাই তাড়াতাড়ি ভাই ব্লুমে জয়েন হয়ে যাও। ওই যে হ্যামস্টার ট্যামস্টার এইগুলো ভাই কাজ করছো শুধু শুধু, কোনো টাকাই দেয় না। কাজ করার পর তোমাদের দুই এক ডলার ধরিয়ে দিছে, সারা ছয় মাস সাত মাস কাজ করার পর এক দুই ডলার, তাও অনেকের দেয় নাই। তারপর অনেকের শুধু শুধু যারা চিটিং করে তাদের ব্যান করে দিছে। তো ভাই ওইসব সাইডে আগে থেকে আমি বলছি কাজ করার প্রয়োজন নাই। আমার চ্যানেলে কিন্তু ওইটা কাজ করার নিয়ে কোনো ভিডিও পাবে না, কারণ আমি ওইটা সাপোর্টে ছিলাম না হ্যামস্টারের। তো অনেক ইউটিউবারের কিন্তু এই জন্য কট খেয়ে গেছে, কারণ তাদের যে কমিউনিটি আছে তারা কিন্তু তাদের অবিশ্বাস করা শুরু করছে, কারণ তারা বলছে লাখ লাখ ডলার দিবে কিন্তু এক ডলারও দেয় নাই। তো ভাই ওই কথা বাদ। তো Blum সম্পর্কে যারা জানো তো জানো ভাই, তাদেরকেও অনেক কিছু বোঝানোর আছে বা বলার আছে ভাই, তোমরাও শোনো। আর যারা নতুন আছো তারা তো ভাই পুরো ভিডিওটা দেখতে হবে, নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো গাইস আমাদের কিন্তু টেলিগ্রাম চ্যানেল আছে, ওইখানে সব কিছুর আপডেট দেওয়া হয়। তো ওইখানে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওইখানে জয়েন হয়ে গেলে সকল বটের কিন্তু আপডেট পেয়ে যাবে। তো গাইস Blum কিন্তু জলদি অক্টোবর মাসের ভিতরে পেমেন্ট দিয়ে দেবে। আর Blum কিন্তু এটা কিন্তু এই যে ডক্স কমিউনিটি দেখতে পাচ্ছ কানেক্ট আছে, এটা কিন্তু টেলিগ্রামের একটা ধরো প্রজেক্ট বললেই হয়, টেলিগ্রামের প্রজেক্ট। তো এখান থেকে কিন্তু ডক্সে যারা কাজ করছো তারা জানো ডক্স কিন্তু আমাদের ভালো পরিমাণে একটা পেমেন্ট দিছে। তো ডক্সে যারা আছো তারা জানো ডক্স কিন্তু আমাদের ভালো পরিমাণে পেমেন্ট দিছে, যেটা কিন্তু একটা টেলিগ্রামের ছিল। তাই তাই বলতে পারি ভাই টেলিগ্রামের যে বটগুলো ছিল সবগুলো কিন্তু ভালো পরিমাণ আমাদের যে ডলার আছে বা টাকা বলো ভালো পরিমাণে টাকা দিছে, অল্প কয়েনে অনেক টাকা দিছে। তো ব্লুমও কিন্তু টেলিগ্রামের প্রজেক্ট। তো তোমায় এখানে কয়েন কালেক্ট করা খুবই কষ্টদায়ক, কিন্তু এই যে অল্প কয়েনে ভালো টাকা দেয়। টেলিগ্রামের এই একটা ভালো দিক হলো তারা কয়েনের কালেক্ট সিস্টেম রাখে অল্প, কিন্তু ওই অল্প কয়েনে তোমাকে ভালো পরিমাণে টাকা দিবে। তো এখান থেকে কিন্তু তুমি কয়েকটা সিস্টেমে আর্ন করতে পারবে। যারা জানো না তাদের জন্য বলতেছি, আর যারা জানো তারা ভাই ভিডিওটা পুরো দেখো, লাস্টে কিছু ইম্পর্টেন্ট কথা বলবো। আর তোমরা যারা নতুন বা পুরান সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, ওইখানে সব রকমের আপডেট দেওয়া হয়, যত ফ্রি ইনকাম সাইট আছে বট থেকে শুরু করে ওয়েবসাইট সব কিছু ওইখানে বলা হয়। তো তাড়াতাড়ি তোমরা ওইখানে জয়েন হয়ে যাও সব কিছুর আপডেট তাড়াতাড়ি পাওয়ার জন্য। তো আমাদের প্রথমে ইনকামটা কোথা থেকে আসবে? প্রথমে ইনকাম আসবে প্রতিদিন লগ ইন করবো ওইখান থেকে। দ্বিতীয় ইনকাম আসবে কোথা থেকে? এই যে ফার্মিং, ফার্মিং থেকে। তো এটা তিন চার ঘন্টা পর পর ফার্মিং করে এখান থেকে ষাট টোকেনের মতো পাওয়া যায়। তো তোমরা প্রতিদিন এটা ক্লাইম করবে, করার পর ফার্মিংয়ে ক্লিক করবে, ফার্স্ট ইনকাম করতে পারবো ফার্মিং থেকে অ্যান্ড লগ ইন থেকে। দ্বিতীয় তৃতীয় ইনকাম হলো আমাদের এই যে ড্রপ গেম, ড্রপ গেমে। তো আমি একটা গেম খেলে দেখিয়ে দিই। তো প্লেতে ক্লিক করে দিই, এখান থেকে তুমি প্রায় দেড়শোর মতো ইনকাম করতে পারবে। প্রত্যেকটা ভালোভাবে যদি এরভাবে ক্লিক করো তাহলে দেড়শো টোকেন কিন্তু একবারে তোমরা ইনকাম করতে পারবে। তো এটা ইনকাম করার জন্য কিন্তু তোমাদের প্রয়োজন হবে কার্ড। তো কার্ডগুলো কোথায় পাবে? কার্ডগুলো তোমরা প্রতিদিন লগ ইন করলে তোমাদের দিয়ে দিবে। তো প্রতিদিন সাতটা ছয়টা এরকম করে কার্ড দিবে। তো এই কার্ডগুলো দিয়ে তোমরা সিম্পলি গেমগুলো খেলবে, খেলে টোকেনগুলো কালেক্ট করবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু ভালো পরিমাণ এই যে বরফটা আসছে, এই বরফে আইসে ক্লিক করে দিলে এটা কিন্তু থেমে যাবে, তখন তুমি সবগুলো আবার বেশি বেশি করে কালেক্ট করতে পারবে। এই যে একশো হয়ে গেছে। তো আমি কথা বলতেছি এই জন্য বেশি করতে পারিনি, তো তোমাদেরও এরকমেরই হবে। তো আবার যদি করতে চাও তো প্লেতে ক্লিক করে দিবে, তাহলে হয়ে যাবে। তো আমি এটা দেখিয়ে টাইম লস্ট করবো না। তো এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু চল্লিশটার উপরে কাট আছে, তো আমি চল্লিশ বার গেমটা প্লে করতে পারবো। তো তোমরা এখানে প্রতিদিন লগ ইন করলে এটা কার্ডটা পেয়ে যাবে। আমার কিন্তু পঁয়ত্রিশ প্রায় ছত্রিশ হাজার টাকা কয়েন আছে, তো ওই কয়েনগুলোর থেকে আমি কম হলেও তিরিশ ডলার পেয়ে যাব। ধরো আমি কিন্তু রেগুলার কাজ করতেছি না, আর ছত্রিশ আমার যদি রেফারেল দেখো, আমি কিছুদিন আগে রেফারেল করা শুরু করেছি, এখানে দেখতে পাচ্ছ তেইশ হাজার একুশ হাজার এরা কালেক্ট করে ফেলছে কয়েকদিনের ভিতরে। তো বুঝতেই পারতেছো। তো এইভাবে তোমরা কাজ করতে করতে পারো। তো তারপরে আরেকটা ইনকাম আছে, আর্নে চলে গেলে এখানে তোমরা বিভিন্ন টাস্ক, এটা কিছুদিন হলো আপডেটটা আসছে, তো টাস্কে এসে তোমরা যে টাস্কগুলো আছে এগুলো কমপ্লিট করেও ইনকাম করতে পারো। তো এখানে ইউটিউব ভিডিও, তারপরে টন কিপার কানেক্ট অনেকগুলো আছে। তো তোমরা যখন জয়েন হবা যারা নতুন তাদের জন্য এইগুলো সব থাকবে, ইউটিউব ভিডিও দেখা, তারপর এইগুলো সবগুলো কমপ্লিট করে নেবে, অনেক কয়েন তোমাদের ইনকাম হয়ে যাবে। তারপর হলো তোমরা প্রতিদিন নতুন নতুন এখানে উইকলি আসবে, এইগুলো দেখবে। তারপর আর্ন এখানে তোমাদের অনেকগুলো টাস্ক আসবে, এগুলো করবে। তা যেমন ওপেনে ক্লিক করে দিলে এখান থেকে যদি আমি এই যে এখান থেকে একটা ধরো আমি এই যে এক্সে যদি জয়েন হয়ে যাই, তো এখানে ক্লিক করে দিলাম, আমার এটা জয়েন হওয়ার প্রয়োজন নেই, তোমাদের জয়েন হওয়ার প্রয়োজন নাই, শুধু ক্লিক করবে তারপর ব্যাক করবে, তাহলেই কিন্তু এটা ক্লাইম হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু নব্বই Blum কালেক্ট হয়ে গেছে। তো আমি যদি এখানে অ্যাকাউন্টে যাই দেখে, এই দেখো অলরেডি ছত্রিশ হাজার হয়ে গেছে। তো এইভাবে তোমরা কমপ্লিট করে নেবে। তারপরে এখান থেকে কিন্তু আন তোমরা রেফার করে ভালো পরিমাণ অ্যামাউন্ট একটা কালেক্ট করতে পারো। তো চাইলে তোমরা ভালো পরিমাণে রেফার করে ইনকামটা করতে পারো। তারপর ওয়ালেটে চলে আসলে এইখানে দেখতে পাচ্ছ ওয়ালেটটা কানেক্ট করে নেবে। তো ওয়ালেট এখান থেকে কানেক্ট করা যায় না, তোমরা এখান থেকে ওয়ালেট কীভাবে কানেক্ট করবে সেটা যদি দেখাই, এই জন্য তোমরা এই যে আনে ক্লিক করে দেবে, নিচে এই আনে আনে ক্লিক করে দিলে এই যে এখানে দেখতে পাচ্ছ কানেক্ট ওয়ালেট, এখানে আমার এই যে টিক আছে, কিন্তু তোমাদের এখানে লেখা থাকবে কানেক্ট। তো এখানে ক্লিক করলে তোমরা কিছু পরিমাণে কয়েনও পেয়ে যাবে অ্যান্ড ওয়ালেটটাও কানেক্ট হয়ে যাবে। কোন ওয়ালেটটা কানেক্ট হবে? Ton keeper. তো আমি ভাই যারা ডিটেলসে বলতেছি ভাই, যারা জানো তো জানো, আর যারা জানতে জানো না তাদের জন্য ভাই একটু ডিটেলসে বলতে হইতেছে, কারণ তারা তো বুঝবে না। এই যে ton keep ton keeper account একটা তোমরা খুলে নেবে, যারাদের নাই ইউটিউবে প্রচুর ভিডিও পেয়ে যাবে টন কিপার কীভাবে খুলতে হয় এই নিয়ে। তো টন কিপার অ্যাকাউন্ট কিন্তু তোমরা টেলিগ্রামে কাজ করতে চাইলে তোমাদের টন কিপার অ্যাকাউন্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লাগবে। আর যদি টন কিপার না থাকে কোনো লাভই নেই, তোমরা কোনো বড়ে বা টেলিগ্রাম থেকে ইনকাম করতে পারবে না। তো আশা করি বুঝতে পারছো।
তো তোমরা এখানে সব কিছু দেখতে পারবে। তো এখানে কিন্তু ভালো পরিমাণে ভাই আর্নিং করা যাবে। তো সবাই ভালো পরিমাণ পেমেন্ট পাবে ভাই। আমি অন্য সব ইউটিউবারের মতো বলবো না যে দশ লাখ, পাঁচ লাখ, এক লাখ, দুই লাখ টাকা পাবে। আমি ভাই বলবো এতটুকুই, তুমি কম হলেও দুই তিন চার হাজার টাকার উপরে পেয়ে যাবে, শুধু প্রতিদিন একবার খালি এটার ভিতরে ঢুকে পাঁচ মিনিট টাইম দেওয়ার জন্য। শুধু শুধু ভাই তুমি বসে থাকো, গেম খেলো, ওই টাইমটা এখানে দাও। এখানেও তো ভাই গেম আছে, গেম খেলে তুমি টাকা ইনকাম করতে পারবে। তাহলে তুমি ভাই মোবাইলে ফালতু গেম না খেলে এই ট্যাপ ট্যাপ করা গেমটা খেলো। তারপর এইটার সাথে সাথে তোমরা আরও অনেকগুলো বটে কাজ করো, তাহলে তোমাদের কিন্তু মাসে ভালো পরিমাণে একটা ইনকাম চলে আসবে। তো তোমাদের কিন্তু প্রয়োজন নাই যে ভাই একটা বটে কাজ করলা তুমি চার হাজার টাকা পাইলা, কারণ এই অক্টোবর মাসের মধ্যে কম হলেও ছয় সাতটা বট লঞ্চ হবে, তারও উপরে হবে। কারণ এইগুলো যদি তুমি এক হাজার টাকাও করে পাও তো এক মাসের মধ্যে তোমার সাত হাজার টাকা ঘরে বসে বসে গেম খেলে ইনকাম হয়ে গেল, তাও প্রতিদিন এক ঘন্টা বা দুই ঘন্টা তুমি টাইম দিয়ে। এটা বেশি বললাম, এত লাগে না, এক ঘন্টাও লাগে না। তো সাতটা আটটা বটে কাজ করতে এক ঘন্টাও লাগে না, তাও আমি বেশি বললাম। তো তোমরা চাইলে কিন্তু এইভাবে ইনকামটা করতে পারো। কিন্তু ভাই তোমরা এটা করবে না, করবে না কেন ভাই? তোমরা চাও মোটা টাকা ইনকাম করতে, এই জন্য ফালতু সব ভিডিও দেখো, যেগুলো দেখলে তোমার শুধু লসই হবে, টাইমে ওয়েস্ট হবে। তোমরা দেখাইবে এক দুই তিন লাখ টাকা কামাইতে পারবে এক মাসের মধ্যে, তো ওইগুলো দেখবে, দেখে তোমরা ধরা খেয়ে যাবে। তারপরে ইনভেস্ট করে তা বেশি তাড়াতাড়ি বড়লোক হইতে যাবা, তাও একটা কট খাবা। তো এগুলো ভাই বাদ দাও, এই ফ্রি টাকাগুলো তোমরা নাও। আর আমার চ্যানেলে ভাই যেগুলো ভিডিও দেওয়া হয় হান্ড্রেড পার্সেন্ট রিয়েল, টাকা অল্প কামাইতে পারলেও হান্ড্রেড পার্সেন্ট রিয়েল। তো এই জন্য বলতেছি ভাই কাজ করলে করতে পারো। আর টেলিগ্রাম চ্যানেলে তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দাও। আর এই বটের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে থাকবে, ওইখান থেকে সিম্পলি জয়েন হয়ে যাবে। আর যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। So guys bye.